আজকে আমরা নবম শ্রেণীর Santra Publication এর Dasgupta Kar Pahari র লেখা ইতিহাস পরিচয় এই বইটার chapter 4 শিল্পবিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, তার অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা অঙ্কের চ্যানেল আছে WB Maths World, সেখানে গণিত প্রকাশের কষে দেখি সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করো, তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রথমে নৈবেক্তিক প্রশ্ন, প্রশ্নমান 1, সঠিক উত্তরটি নির্বাচন করো, এমসিকিউ। প্রশ্ন 1, শিল্প বিপ্লব সর্বপ্রথম ঘটেছিল, উত্তর হবে অপশান এ ব্রিটেনে। প্রশ্ন 2, শিল্প বিপ্লবের ফলে উদ্ভূত নতুন দুটি শ্রেণী হল, উত্তর হবে অপশান সি মালিক ও শ্রমিক। প্রশ্ন 3, ইংল্যান্ডের একটি গুরুত্বপূর্ণ শিল্প শহরের নাম, উত্তর হবে অপশান সি ল্যাঙ্কাশায়ার। প্রশ্ন 4, দাস ক্যাপিটাল গ্রন্থটি প্রকাশিত হয়, উত্তর হবে অপশান এ 1867 খ্রিস্টাব্দে। প্রশ্ন 5, সুয়েজ খাল উন্মুক্ত হয়েছিল, উত্তর হবে অপশান সি 1869 খ্রিস্টাব্দে। প্রশ্ন 6, ব্রাজিল দেশটি ছিল, উত্তর হবে অপশান এ পর্তুগিজ উপনিবেশ। প্রশ্ন 7, প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়েছিল, উত্তর হবে অপশান বি 1914 খ্রিস্টাব্দে। তারপর শূন্যস্থান পূরণ করো। 1, স্পিনিং জেনি আবিষ্কার করেছিলেন ড্যাশ, উত্তর হবে জেমস হারগিভস। প্রশ্ন 2, দি কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থের রচয়িতা হলেন ড্যাশ ও ড্যাশ, উত্তর হবে কার্ল মার্কস ও ফ্রেডারিক এঞ্জেলস। প্রশ্ন 3, ভারতবর্ষ ছিল ড্যাশ উপনিবেশ, উত্তর হবে ব্রিটিশদের উপনিবেশ। প্রশ্ন 4, প্রথম ওহিফেনের যুদ্ধ সংগঠিত হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে, উত্তর হবে 1839 খ্রিস্টাব্দে। প্রশ্ন 5, প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ ছিল ড্যাশ, উত্তর হবে সেরাজেভো হত্যাকাণ্ড। তারপর ঠিক ভুল নির্ণয় করো। 1, জার্মানিতে সর্বপ্রথম শিল্প বিপ্লব সংঘটিত হয়েছিল, এটা ভুল। 2, জেমস ওয়াট বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেন, এটা ঠিক। 3, দাস ক্যাপিটাল গ্রন্থটি মরিস ডবের রচনা, এটা ভুল। 4, আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হতো, এটা ঠিক। 5, প্রথম বিশ্বযুদ্ধ স্থায়ী হয়েছিল 1914 থেকে 1999 খ্রিস্টাব্দ পর্যন্ত, এটাও ভুল। তারপর স্তম্ভ মেলানো। 1-এর এ উড়ন্ত মাকু, এটা হবে 2 জন কে। বি বাষ্পীয় ইঞ্জিন, এটা হবে 3 James Watt. C spinning jenny, এটা হবে 4 হারগিভস। 5 water frame, D water frame, এটা হবে 1 রিচার্ড আর্করাইট।
তারপর 2-এর এ ঘেটো, এটা হবে 4, শিল্প বিপ্লবের সময় শহরের ক্ষুদ্র অংশ। বি কমিউনিস্ট ম্যানিফেস্টো, এটা হবে 1, কার্ল মার্কস। সি টেলিগ্রাফ আবিষ্কার, এটা হবে 2, Samuel Morse. D ওয়েলেন্ট politic, এটা হবে 3, দ্বিতীয় উইলিয়াম। তারপর বিবৃতিমূলক ব্যাখ্যা। বিবৃতি 1, কাঁচামাল সংগ্রহ ও বাজার দখলের ক্ষেত্রে ইংল্যান্ড সর্বাধিক সুযোগ সুবিধা পেয়েছিল। এটা হবে ব্যাখ্যা 3, ইংল্যান্ড পূর্বেই পৃথিবীর একটি বৃহৎ অংশে নিজ উপনিবেশ স্থাপন করেছিল। বিবৃতি 2, কাল্পনিক সমাজতন্ত্রীরা মনে করতেন যে সকলের সম্পত্তির ওপর মালিকানা থাকা উচিত। এটা হবে ব্যাখ্যা 1, তারা ব্যক্তিগত সম্পত্তির ধারণার বিরোধী ছিলেন। তারপর অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। প্রশ্ন 1, সর্বহারা শ্রেণীতে কারা পরিণত হয়েছিল? উত্তর হবে শ্রমিক শ্রেণী। প্রশ্ন 2, কার্ল মার্কস রচিত একখানি গ্রন্থের নাম লেখো। উত্তর হবে দাস ক্যাপিটাল। প্রশ্ন 3, সুয়েজ খাল কবে চালু হয়েছিল? উত্তর হবে 1869 খ্রিস্টাব্দে। প্রশ্ন 4, সেরাজেভো হত্যাকাণ্ড কবে ঘটেছিল? উত্তর হবে 1914 খ্রিস্টাব্দের 28 জুন। প্রশ্ন 5, 1914 খ্রিস্টাব্দে অস্ট্রিয়া কর্তৃক কোন দেশ আক্রমণের সূত্র ধরে প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাত ঘটেছিল? উত্তর হবে সার্বিয়া। তারপর 2, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী, প্রশ্নমান 2। প্রশ্ন 1, ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্পবিপ্লব ঘটার দুটি কারণ লেখো। 73 নম্বর পাতায় ইংল্যান্ডের সর্বপ্রথম শিল্পবিপ্লব সংঘটিত হওয়ার কারণ এখানে পরপর পয়েন্ট করে লেখা আছে। এই পাতায় 7খানা পয়েন্ট পেয়ে যাবে, আর পরের পাতায় লাস্ট পয়েন্টটা আছে 8 নম্বর, তার মধ্যে থেকে যে কোনো দুটো পয়েন্ট লিখে দেবে। প্রশ্ন 2, রাশিয়ায় দেরিতে শিল্পায়ন ঘটার কারণ কি? 74 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 3, মালিক শ্রেণী বলতে কাদের বোঝায়? 78 নম্বর পাতায় মালিক শ্রেণী এখান থেকে এতটা। প্রশ্ন 4, বিজ্ঞান ও প্রযুক্তির আবিষ্কার শিল্পায়নকে কিভাবে ত্বরান্বিত করে? 73 নম্বর পাতায় 7 নম্বর পয়েন্টটা পুরোটা লিখতে হবে বিজ্ঞানের জন্য, এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা, আর প্রযুক্তির জন্য লিখে দেবে এখান থেকে এতটা। প্রশ্ন 5, দ্বন্দ্বমূলক বাস্তুবাদ কি? 79 নম্বর পাতায় এখান থেকে এতটা, তিনের জায়গায় লিখবে কার্ল মার্কস বলে এখান থেকে এতটা লিখে দেবে।
প্রশ্ন 6, সেরাজেভো হত্যাকাণ্ড কি? 86 নম্বর পাতায় এই যে সেরাজেভো হত্যাকাণ্ড, এখান থেকে এতটা। প্রশ্ন 7, ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা কিভাবে প্রথম বিশ্বযুদ্ধকে আবশ্যিক করে তুলেছিল? 85 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 3, বিশ্লেষণমূলক উত্তরভিত্তিক প্রশ্নাবলী। প্রশ্নমান 4। প্রশ্ন 1, ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব কেন ঘটেছিল? 73 নম্বর পাতায় এই যে ইংল্যান্ডের প্রথম শিল্প বিপ্লব সংগঠিত হওয়ার কারণ, এখান থেকে এতটা, এখানে 7টা পয়েন্ট আছে। তারপর 74 নম্বর পাতার এখান থেকে এতটা, এখানে লাস্ট পয়েন্ট আছে 8 নম্বর, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন 2, বাণিজ্যিক পুঁজি কিভাবে শিল্প পুঁজিতে পরিণত হয়? 77 নম্বর পাতায় একদম শেষে অর্থনৈতিক সম্পদ বন্টনে বিভাজন ও বৈষম্য, এখান থেকে এতটা, এই লাইনটা লিখবে। তারপর 78 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 3, শিল্প বিপ্লবের সমালোচনায় কার্ল মার্কসের মতামত কি ছিল? 79 নম্বর পাতায় এই যে কার্ল মার্কসের মতবাদ, এখান থেকে এতটা। প্রশ্ন 4, শিল্প বিপ্লবকে উপনিবেশবাদের বিকাশের জন্য তুমি কতটা দায়ী মনে করো? 79 নম্বর পাতায় এখান থেকে এতটা। তারপর 80 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 5, উগ্র জাতীয়তাবাদ বলতে কি বোঝো? 83 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 6, আফ্রিকার ব্যবচ্ছেদ কিভাবে ঘটেছিল? 83 নম্বর পাতায় আফ্রিকার ব্যবচ্ছেদ এখান থেকে এতটা। তারপর 84 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 7, চীন কিভাবে উপনিবেশিক শক্তির নিকট উন্মুক্ত হয়েছিল? 84 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 8, শিল্প বিপ্লব বা শিল্প বিবর্তন কোন কথাটি যুক্তিযুক্ত? 72 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 9, ইউটোপিয়ান সমাজতন্ত্রীদের গুরুত্ব লেখো। 79 নম্বর পাতায় এখান থেকে এতটা।
প্রশ্ন 10, ভারত কিভাবে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন হয়ে উঠেছিল? 82 নম্বর পাতায় এই যে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন হিসাবে ভারত, এখান থেকে এতটা। তারপর 4, ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্নাবলী, প্রশ্নমান 8। প্রশ্ন 1, শিল্প বিপ্লব কি? শিল্প বিপ্লবের সময়কাল নিরূপণ করো। 72 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 2, নতুন শহরের বিকাশে শিল্প বিপ্লবের ভূমিকা কী ছিল? রাজনৈতিকভাবে বুর্জোয়া পুঁজিবাদী ব্যবস্থার বিকাশ কিভাবে ঘটেছিল? 77 নম্বর পাতায় দুটো প্রশ্নের উত্তরই আমরা পেয়ে যাব 77 নম্বর পাতায়। প্রথমে নতুন শহরের বিকাশ, এখান থেকে এতটা। তারপরের প্রশ্ন উত্তর, রাজনৈতিকভাবে বুর্জোয়া পুঁজিবাদী ব্যবস্থার বিকাশ, এখান থেকে এতটা। প্রশ্ন 3, সাম্রাজ্যবাদী শক্তির সংঘাত প্রথম বিশ্বযুদ্ধের জন্য কতটা দায়ী ছিল? প্রথম বিশ্বযুদ্ধের জন্য জার্মানিকে দায়ী করা হয় কেন? প্রথমটা পেয়ে যাবো 84 নম্বর পাতায়, তারপরটা পাবো 85 নম্বর পাতায়। এই যে 84 নম্বর পাতায় এখান থেকে এতটা সাম্রাজ্যবাদী শক্তির সংঘাত, এখান থেকে এতটা। তারপর পরের প্রশ্নটার উত্তর, জার্মানি কতটা দায়ী প্রথম বিশ্বযুদ্ধের জন্য, সেটা হবে 4 নম্বর পয়েন্টটা পুরোটা লিখবে, এখান থেকে এতটা। প্রশ্ন 4, প্রথম বিশ্বযুদ্ধের প্রধান কারণগুলি আলোচনা করো। 85 নম্বর পাতায় এই যে প্রথম বিশ্বযুদ্ধের কারণ, এখানে 1 নম্বর পয়েন্ট শুরু হচ্ছে, এখান থেকে এতটা। তারপর 86 নম্বর পাতায় এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে।